হচ্ছে আ সোলজার, আ সোলজার্স মানে একজন সৈনিকের স্টোরি মানে গল্প, একজন সৈনিক গল্প। আ স্টোরি একটি গল্প, is told বলা হয়েছিল বা বলা হয়েছিল, অ্যাবাউট সম্পর্কে, আ সোলজার একজন সৈনিক সম্পর্কে বলা হয়েছিল, হু ওয়াজ যে ছিল, ফাইনালি সব সব অবশেষে, কামিং হোম মানে বাড়িতে আসছিল, এরকম একটা সৈনিকের কথা বলা হয়েছিল, এখানে কথা বলা হচ্ছে। আফটার হ্যাভিং ফট মানে মানে যুদ্ধ শেষ করার পর একজন যুবক বাড়ি আসছিল, সে তার সম্পর্কে বলা হচ্ছে, মানে তা ওই সৈনিক সম্পর্কে বলা হচ্ছে। ইন ভিয়েতনাম, ভিয়েতনাম থেকে মানে এরকম আসছিল ভিয়েতনামে। After having fought in Vietnam, ভিয়েতনামে যুদ্ধ করার পর বাড়িতে আসছিল। হি কল তাকে বলা হতো, his parents his parent his call he call he মানে সে ফোন করলো বা কল করলো his parent তার পিতা মাতাকে, ফ্রম সান ফ্রান্সিসকো। সান ফ্রান্সিসকো হচ্ছে এখানে দেখে সান ফ্রান্সিসকো মানে যুক্তরাষ্ট্রের একটা জায়গা থেকে বা বা এরকম থেকে বা আপনার হচ্ছে কল করেছে তাকে, কাকে? মাকে, মমকে, অ্যান্ড ড্যাড বাবাকে। I am I am coming আমি আসতেছি, সে বলতেছে আমি আসতেছি, মানে সান ফ্রান্সিসকো আমি আমার বাড়িতে ভিয়েতনামে আসতেছি, মানে after having fought in Vietnam মানে ভিয়েতনাম যুদ্ধ করার পর সাথে সান ফ্রান্সিসকোতে আসতেছে আসতেছে আর কি, মানে ইউনাইটেড নেশনে আসতেছে ছেলেটা ভিয়েতনাম থেকে। But I have I have a favour মানে ছেলেটা বলতেছে আমাকে মা আমার আমাকে একটু কী করতে হবে, সাহায্য করতে হবে। সেটা কি? টু টু আস মানে সে জিজ্ঞেস করলো, I have a friend আমার একটা বন্ধু আছে, I would like to I like to bring him আমি তাকে আনতে চাচ্ছি, আমি তাকে আনতে চাচ্ছি। মানে ছেলেটা বললো যখন ভিয়েতনাম থেকে যুদ্ধ শেষ করে যখন বাড়িতে আসছিল, সান ফ্রান্সিসকোতে শহর আসছিল, তখন আসার সময় বললো মা আমি একজন বন্ধু আনবো আমার বাড়িতে, উইথ মি আমার সাথে। তো শিওর অবশ্যই, তারা বললো শিওর অবশ্যই, দে রিপ্লাই তারা রিপ্লাই দিল যে অবশ্যই আনতে পারো। We would love আমরা তাকে ভালোবাসবো, টু মিট আমরা আমরা মিট হিম মানে আমরা তার সাথে দেখা করতে খুবই আগ্রহী বা তাকে ভালোবাসি বা তাকে তুমি আনতে পারো। কে বলতেছে? ওই ওই মা পিতামাতা বলতেছে ওই বন্ধুটাকে আনার জন্য। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস শিখতে পারেন, দেখেন there is something there is something you should know বা হচ্ছে there is something you should মানে এমন কিছু আছে যা তোমার দরকার। The son son continue মানে মানে there is something মানে ছেলেটা বলতেছে, যুদ্ধটা বলতেছে যে মা এখানে ওইটাতে শেষ নয়, আমার এখানে আরও কিছু কারণ আছে। অ্যান্ড the son continues সে বলতে লাগলো তার বন্ধু সম্পর্কে, তার বন্ধু সম্পর্কে সে কী করলো বলতে লাগলো। He he was hurt pretty badly he was hurt pretty badly তার খুব খারাপভাবে আহত হয়েছে, ইন ফাইটিং যুদ্ধে, যুদ্ধে সে যুদ্ধ করার সময় খুবই খুবই তীব্রভাবে কী হয়েছিল, আহত হয়েছে, হার্ট হয়েছে। হি স্টেপড অন সে সে পা দিয়েছিল A land a land mine মানে সে বু মাইনে একটা পা দিয়েছিল, মানে অ্যান্ড লস্ট এবং হারিয়েছে, অ্যান আর্ম মানে একটি হাত হারিয়েছে। মানে সে ভুলভাবে মানে একটু এদিক ওদিক হওয়ার পরে মানে সে কি বলা হচ্ছে, একটা তার আর্ম হারিয়েছে বা একটা তার হাত হারিয়ে ফেলেছে, অ্যান্ড লেগ তার একটা পা হারিয়ে ফেলেছে, একটা হাত এবং পা হারিয়ে ফেলেছে। He has nowhere else to go মানে তার কোনো যাবার কোনো কি নাই, রাস্তা নাই। এটা কি সুন্দর sentence. He has nowhere else to মানে এলস টু গো মানে তার অন্য কোনো এখন জায়গা নাই একমাত্র আমার বাড়ি ছাড়া। অ্যান্ড I want him, আমি তাকে চাই, টু কাম লিভ মানে তাকে আমি তার সাথে বাস করতে চাই, মানে সে আমার সাথে থাকবে, উইথ আস মানে সে আমি চাই সে আমাদের সাথেই থাকবে, এরকম বলা হচ্ছে যে তার পিতামাতাকে সে এরকম বললো। এরপর দেখেন I am sorry to I am sorry to hear that, তারা মা বললো হচ্ছে কি, তারা বললো I am sorry to hear that son, বাবা বললো বাবা মানে সান মানে সন্তান, আমরা এটা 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 শুনে আমরা খুবই আমরা দুঃখিত। মেবি হয়তো we can help him, কিন্তু আমরা তাকে হেল্প করতে পারি, ফাইন্ড খুঁজতে সাহায্য করতে, সামওয়্যার হতে মানে সে কোথায় থাকবে বা তার জন্য আমরা একটা ব্যবস্থা করে দিতে পারি, টু লিভ মানে বাস করার জন্য বা কোথাও থাকার জন্য, কিন্তু আমরা আমরা তাকে বাড়িতে আনতে দিব না, সারা জীবন আমাদের সাথে থাকার জন্য, সেটা বলা হচ্ছে। নো মম অ্যান্ড ড্যাড, তারা নো এবং এবং এবার ড্যাড বললো মানে এই যে এই যে এই যে এটা করবে সেটা কখনো হতে পারবে না, তাকে আনতে পারবো না, পারবে না এখানে ওই তোমার ভিয়েতনাম থেকে সান ফ্রান্সিসকোতে। I want him, আমি তাকে চাই, টু লিভ উইথ আস। ছেলেটা বললো না, মানে সন্তানটি বললো, ফাদার ফাদার বাবা, you you do not know, তুমি জানো না, what you are asking, তুমি জানো না তুমি কি বলতে চাইছো। Someone with such a handicap, handicap মানে প্রতিবন্ধী, সামওয়ান সাচ এ হ্যান্ডিক্যাপ মানে এমন একটা প্রতিবন্ধী, কি প্রতিবন্ধী এরকম বলা হচ্ছে, would be terrible, would be খুবই বার্ডেন মানে বোঝা হবে আর অন আস, মানে মা বাবা বলতেছে যে তুমি বুঝতেছো না যে এই যে এটা ওটা আমাদের জন্য কী হবে, বার্ডেন হবে, বোঝা হবে, খুব ভয়ানক বোঝা হবে, এরকম হ্যাঁ এরকম হ্যান্ডিক্যাপ মানে এরকম প্রতিবন্ধকতা বা এরকম প্রতিবন্ধী এরকম আমাদের খুবই টেরিবল হবে আমাদের জন্য, আমাদের খুবই বোঝা হবে। We we have our own lives to live, আমাদের নিজের জীবন আছে এগুলো নিয়ে ভাবতে হবে, আমাদের নিজের জীবন নিয়ে জীবন আছে জীবন আছে এগুলো নিয়ে ভাবতে হবে। অ্যান্ড এবং we cannot, আমরা পারি না, let something আমরা পারি না কিছু দিতে, আমরা দিতে পারি না, লাইক এরকম কিছু, লাইক দিতে এরকম কিছু, ইন্টারফেয়ার মানে হস্তক্ষেপ করা, ব্যাহত করা, আওয়ার লাইফ মানে আমাদের জীবন, মানে এরকম একটা মানুষ এনে আমি আমার জীবনকে স্টপ করে দিতে চাই না, ইন্টারফেয়ার করতে চাই না বা ব্যাহত করতে বা স্টপ করে দিতে চাই না, সেটা বলা হচ্ছে। ও তো উনি বলা হচ্ছে কি I think, এখানে দেখেন I think আমি মনে করি, you should come here home, মানে তুমি বলা হচ্ছে you should just come home, মানে মা বাবা বলছে তুমি শুধু একাই আসো আমাদের বাড়িতে, ওই ছেলেটাকে আনিও না।
And forget about about this guy, এবং তুমি ওই ছেলেটা সম্পর্কে ভুলে যাও, ওই ছেলেটাকে ভুলে যাও তুমি একদম, এখানে আনার দরকার নাই। He he will find a way, সে একটা রাস্তা খুঁজে বের করবে, to live on his own, সে যে নিজেই, তুমি যদি সে বাড়িতে চলে আসো, সে নিজেই একটা কি করবে, একটা বাসা খুঁজবে, একটা সে সে নিজের লাইফ নিজেই তৈরি করে নেবে, তুমি একা আজকে বাড়িতে চলে আসো, সেটা বলা হচ্ছে। এর মধ্যে কি কি নিষ্ঠুর দেখেন। অ্যাট that point, ওই মুহূর্তে, the sun, ছেলেটা হ্যাং হ্যাং আপ মানে রেখে রেখে দিল the phone, মানে ফোন কেটে দিল, হ্যাং আপ মানে কেটে দেওয়া, মোবাইল কেটে দিল। The parents, পিতা মাতা, হার্ড নাথিং মোর, আর কিছু শুনতে পায়নি, ফ্রম হিম, ওই ছেলেটা থেকে আর কিছু শুনতে পায়নি। এ ফিউ ডেজ লেটার, কিছুদিন কয়েকদিন পর, হাউএভার, তবে কিছুদিন পর, they receive receive a call, কিছুদিন পর তারা একটা কী করলো, মানে ফোন রিসিভ করলো, from the San Francisco police, say say San Francisco police থেকে একটা কী বলে একটা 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 কল পেলো। Their son had died, মানে তাদের সন্তান মৃত্যুবরণ করেছে, তাদের সন্তান মৃত্যুবরণ করেছে এরকম বলা হচ্ছে। After falling after falling from a building, সে একটা বিল্ডিং থেকে পড়ে সে মৃত্যুবরণ করেছে। They were, তারা they were told, তারা তারা বলেছিল তারা বলেছিল তোমার সন্তান একটা ছাদ থেকে পড়ে মৃত্যুবরণ করেছে, ডেড করেছে। এবং the police police believed, বিশ্বাস করেছিল, ইট ওয়াজ সুসাইড, এবং এটা আসলে কি, এটা আসলে আত্মহত্যা এরকম বলা হচ্ছে।
বরাবরই করতেছিল
The grief stricken, এই যে শোকে কাতর প্যারেন্টস, এই the grief stricken মানে হচ্ছে শোকে কাতর মা বাবা, ফ্লি, উড়ে গেলেন, টু সান ফ্রান্সিসকো, সান ফ্রান্সিসকো মানে চলে গেলেন, অ্যান্ড ওয়ার টেকেন, এবং তাকে তাকে নিয়ে টু the city morgue, এবং সারা শহরে মর্গে চলে গিয়েছিল, টু আইডেন্টিফাই মানে the body, সে তার মৃতদেহ আইডেন্টিফাই করতে তারা মর্গে চলে গিয়েছিল, অফ their সান, তাদের সন্তান। দে রিকগনাইজ, তারা জানতে পারলো যে হিম বা তাকে তারা তারা তাকে চিনতে পারলো, হি দে রিকগনাইজ হিম, তাকে চিনতে পারলো, বাট কিন্তু টু their horror, আতঙ্ক, মানে দেয়ার তাদের হরর আতঙ্ক, দে ডিসকভার, তারা আবিষ্কার করলো যে, তারা বুঝতে পারলো যে, তারা তারা দেখে বুঝতে পারলো যে, আবিষ্কার করলো যে দে সামথিং সাম কিছু, they do not know, তারা জানে না, সেটা কি জানে না, দেয়ার সান, তাদের সন্তান, হ্যাড অনলি ওয়ান আর্ম, তাদের সন্তানের জাস্ট একটা কি আছে, হাত আছে, অ্যান্ড ওয়ান লেগ। ওই যে বন্ধুর কথা বলছিল মা বাবাকে, কিন্তু ওই বন্ধুটা কিছু কেউ বন্ধু ছিল না, ওই সন্তান নিজেই ছিল, সেটা বলা হচ্ছে। দেখেন ওই গিয়ে দেখে ওই সন্তানের একটা হাত নাই, একটা পা নাই, কিন্তু ওই যে মা বাবা বললো তাকে আনিও, তুমি একা আসো, এরকম প্রতিবন্ধী হ্যান্ডিক্যাপ আমাদের লাগবে না, খুবই টেরিবল হবে। কিন্তু ওই ছেলেটা এমনি জিজ্ঞেস করছিল মা বাবা কি কি করে, কিন্তু ওই ছেলেটা কিন্তু সেই ছেলে নয়, ওই ছেলেটা তাদের নিজের ছেলেটাই। দেখেন হ্যাড ওয়ান লেগ। এরপর দেখেন মোরাল কি বলছে, দেখেন ওই ছেলে মোরাল কি বলছে দেখেন, the parents, পিতা মাতা, In this history in this story are like are like many of us, মানে মা বাবা এই স্টোরিতে লাইক আমাদের মা বাবার মতো মা বাবার মতো। We find it, আমরা এই যে আমরা ফাইন্ড it, আমরা আমরা খুঁজে পাই খুব সহজে, টু লাভ those, তাদেরকে, হু আর গুড লুকিং, তারা খুব দেখাশোনা করতে পারে বা দেখে, অর ফান টু have, আবার মজা করে, আমাদের সব কিছু দিয়ে মজা করে। বাট কিন্তু we do not like people, আমরা পছন্দ করি না, who in who inconvenience us, মানে আমাদের যারা মানে যারা আমাদের অসুবিধা পেলে বা অসুবিধা করে বা কতগুলো মানুষ অসুবিধা পড়ে সেগুলোকে ওগুলোর দিকে আমরা তাকাই না, আমাদের তাদেরকে তাকাই না, এরকম বলা হচ্ছে। Or make us feel or make us feel comfortable, আমাদের অস্তিত্ব অস্তিত্বকে ফেলে। So we should rather stay away, আমরা দূরে থাকা উচিত, ফ্রম পিপল, মানে কিছু মানুষের থেকে, who aren't who who are not as healthy, অতটা সুস্থ নয়, beautiful or smart as as we are, মানে আমাদের মানে স্টে অ্যাওয়ে, দূরে থাকা, দূরে থাকতে চাই, ফ্রম পিপল, মানুষের কাছ থেকে, মানে যারা মানুষের কেয়ার করতে চায় না বা মানুষের সৌন্দর্য নিয়ে শুধু ঘুরে বা অন্য লোক পাশে দাঁড়ায় না, এরকম মানুষ থেকে দূরে থাকা আমাদের ধরে আমার তাদেরকে ভালোবাসা উচিত, মানে যারা মানে ডিসেবল বা যারা অন্যরকম তাদেরকে ভালোবাসা উচিত। ভিউয়ার, যদি ভিডিও যদি ভালো লাগে please subscribe my channel and thank you very.